বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, যারা বিশেষ করে দীর্ঘদিন ধরে শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে আছেন, কোনোভাবে পেরে উঠতে পারছেন না, আপনার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, শত্রু আপনার প্রাণনাশের হুমকি দিচ্ছে, শত্রু আপনার বাড়িঘর দখল করে নিচ্ছে, কোনোভাবে শত্রুর কাছ থেকে আপনার বাড়িঘর সেফ না, বাড়িঘর থেকে আপনাকে তাড়িয়ে দেওয়ার চিন্তাভাবনা বা পরিকল্পনা করছে, ব্যবসা প্রতিষ্ঠানে ক্ষতি করছে, আপনার আশেপাশে থাকা জালেম শত্রুগুলো আপনার ক্ষতি করার জন্য, আপনাকে ক্ষতি করার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করছে। অনেক সময় অনেকে কবিরাজ তান্ত্রিকের শরণাপন্ন হয়ে বিভিন্নভাবে বিভিন্ন প্রক্রিয়ায় ক্ষতিগুলো আপনাকে করছে। এক কথায় আপনার জীবনের প্রাণের আশঙ্কা রয়েছে, সে সকল জালেম শত্রুকে যদি আপনার প্রতিহত না করতে পারেন তাহলে আপনার দুনিয়াতে বেঁচে থাকা কষ্টদায়ক হয়ে যাচ্ছে। সে সকল শত্রুর বিরুদ্ধে আজকের এই মন্ত্রটি আপনার প্রয়োগ করতে পারেন। মন্ত্রটি হলো জুল জালাল ইয়া কাহার, উমুক মেরা হো যায় সারখার, কসম তেরা আশে কি, দোহাই তেরা ধর্ম কি, দোহাই উস্তাদ গুরু কি। এখানে উমুকের জায়গায় সেই দুশ্মনের নাম আপনারা বলবেন, উমুকের জায়গায় আপনার দুশ্মনের নাম বলবেন। এভাবে আপনারা মন্ত্রটা ভালো ভালো করে শুভ দিনে মুখস্থ করে নেবেন। আমি নিয়মটা বলে দেবো, তার আগে মন্ত্রটা আবার বলছি। মন্ত্রটি হলো জুল জালাল ইয়া কাহার, উমুক মেরা হো যায় সারখার, কসম তেরা আশিকি, দোহাই তেরা ধর্ম কি, দোহাই ওস্তাদ গুরু কি। এখানে যে উমুক লেখা রয়েছে, উমুকে এখানে শত্রুর নাম উচ্চারণ করবেন। যদি শত্রু দুশ্মন অনেক বেশি হয় সেক্ষেত্রে দুশ্মনের কথা বলবেন। জুল জালাল ইয়া কাহার, দুশ্মন সকল দুশ্মন মেরা হয়ে যা সকল দুশ্মন মেরা হয়ে যায় সারখার, কসম তেরা আশিকি, দোহাই তেরা ধর্ম কি, দোহাই উস্তাদ গুরু কি। এভাবে মন্ত্রটা আপনারা উচ্চারণ করবেন। যারা ভালো পারেন উচ্চারণ তারা সঠিকভাবে উচ্চারণটা করবেন। আমি মন্ত্র আবার বলছি, জুল জালাল ইয়া কাহার, অমুক মেরা হয়ে যা ছারখার, কসম তেরা আশিকি, দোহাই তেরা ধর্ম কি, দোহাই উস্তাদ গুরু কি।
আপনারা ভালো করে মন্ত্রটি মুখস্থ করে নেবেন। আমি নিয়মটি আপনাদেরকে ভালোভাবে বলে দিচ্ছি, আপনারা অবশ্যই নিয়মগুলো ভালো করে ফলো করবেন, কারণ একটু ভুল হলে আপনার ক্ষতি হতে পারে। এই নিয়মগুলো হচ্ছে কার্তিক মাসের আমাবস্যার রাতে শ্মশান হইতে কিংবা পুরাতন কবরস্থান হইতে 3 মুঠা মাটি আনিয়া তাহাতে উক্ত মন্ত্র 3বার পড়িয়া সেই মাটিতে ফু দিবেন। যে কোনো দুশ্মনের বাড়িতে ফেলিয়া দিলে হালকান হবে, সেই দুশ্মনের বাড়িতে রুহ চালান হয়ে যাবে। বন্ধুরা আমার, কিন্তু বিনা দোষে করিলে খোদা দরগায় গুণাগার হইবে, ইহা ইয়াদ করিবে। সেটা আপনার চিন্তা ভাবনা করবেন যে আপনার প্রকৃতপক্ষে যে আপনার দুশ্মন, যার দ্বারা আপনার প্রাণনাশের আশঙ্কা রয়েছে, সে সকল জালেম শত্রুকে প্রতিহত করার জন্য আপনারা এই মন্ত্রটি প্রয়োগ করবেন। আপনারা একটু চিন্তা ভাবনা করবেন যে যার কবরস্থান থেকে মাটি সংগ্রহ করবেন সেই কবরবাসী যেন তার কোনো পরিচিত না হয়, ঠিক আছে? অপরিচিত ব্যক্তি কবরের মাটি সংগ্রহ করে নিয়ে সেই মাটিতে ফু দিয়ে আপনার দুশ্মনের বাড়িতে ছিটিয়ে দিবেন। ইনশাআল্লাহ তাআলা সাথে সাথে সেই সকল শত্রুর বাড়িতে রুহ চালান হয়ে যাবে। তার মৃত্যু হওয়া আগ পর্যন্ত সে নানা ধরনের রোগে ঘরে পড়ে অসুস্থ হয়ে যাবে এবং 41 দিনের ভিতরে আপনার শত্রু মৃত্যুশয্যায় চলে যাবে। এটা অত্যন্ত পাওয়ারফুল, খুবই শক্তিশালী একটি মন্ত্র শেয়ার করছি। এটা বহুবার আমি পরীক্ষা করেছি। এরকম আরও ভালো ভালো মন্ত্র পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে আমল এবং তদবিরগুলো শেয়ার করে থাকি। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি সবার মাঝে শেয়ার করুন, বুঝতে সমস্যা হলে কমেন্ট করুন। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।